আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নেক্সট ব্লগে। আজকে ফ্রাইডে, ছুটির দিন। সন্ধ্যার সময় হঠাৎ করে মনে হলো কোথায় যাওয়া যায়। মাথায় ঝটপট বুদ্ধি চলে আসলো, সাজেকে যাব। সো আমরা চলে আসলাম সাজেকের একটা রেস্টুরেন্টে। যেই কথা সেই কাজ, দ্রুত আমরা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে চলে আসলাম সাজেকের এই রেস্টুরেন্টে। যারা এই রেস্টুরেন্টে এখনও আসেন নাই, আমাদের ব্লগটা পুরাটাই দেখবেন। এই ব্লগে আমরা দেখাতে চলেছি আমরা এখানে কি করেছি, কি অ্যাক্টিভিটিস করেছি, কি খাবার খেয়েছি, এদের খাবার কেমন, সবই দেখাবো। গাইস, আমি এখন এই রেস্টুরেন্টের আসল পরিচয়টা আপনাদেরকে জানাবো। এই রেস্টুরেন্টটা হচ্ছে মিরপুর এক নম্বরে ঈদগা মাঠের ঠিক অপোজিট অবস্থিত, রুফটপে। রেস্টুরেন্টের নাম হচ্ছে চিলক্স। এটি সাজেকের আদলে গড়ে তোলা একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে যেহেতু সাজেকের ফ্লেভার আছে, সো আজকে আমরা চলে আসলাম চারটা ফ্যামিলি। আরুষি খুব মজা করে, ও কোথাও গেলে খেলার সাথী পাইলে বা খেলার সরঞ্জাম পাইলে ওর আর কিছুই লাগে না। এই আরেকজন মানুষ যাকে পরিচয় করায় না দিলে অন্যায় হবে, মিতু। বাইরে যাওয়ার জন্য সে অলওয়েজ রেডি। যদি বলা হয়েছে যে বাইরে চলো, সেটা রাত বারোটা হোক, রাত এগারোটা হোক, রাত একটা হোক, সে তখনই রেডি হয়ে যাবে। বাইরে যাওয়া, বাইরে খাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, এটা তার একেবারে শখের বিষয়। আর বাইরে গেলে ক্যামেরা আমারই ধরতে হয়, তার ছবি না উঠাইলে খাবার হজমই হবে না, রাতে বাসায় যেয়ে ঘুমই হবে না। সো আমি তাড়াতাড়ি তার কিছু ছবি উঠায় তার কাজ শেষ করে দিই, তারপরে আমি আমার মতো ঘুরি, আমি আমার মতো ভিডিও করি। গাইস, যখন বাইরে বন্ধু বান্ধব একসাথে যাওয়া হয় তখন আসলেই মজা হয়, তখন মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। এই একটা মানুষ, তার সাথে কোনো ফ্যামিলি নাই, এই জন্য তাকে নিয়ে আমরা খুব মজা করতেছি। সে খুব শাই ফিল করতেছে যে আমরা সবাই ফ্যামিলি, সে একা। নাম হচ্ছে টিপু সুলতান। আর এইটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড নাইম। এখন আমরা চলে গেলাম খাবার অর্ডার দেওয়ার জন্য। সো ওদের কাউন্টার এটা, এইখানে আমরা খাবার অর্ডার দিলাম। খাবার নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে আমরা কি কি খাবার অর্ডার দিয়েছি। এখনই বলবো না, আপনারা ওয়েট করেন যে আমরা কি কি খাবার এখানে অর্ডার দিয়েছি। এই কাউন্টার থেকে আপনাদেরকে অর্ডার দিতে হবে।
আমাদের খাবার কিন্তু চলে আসছে, খাবার দেখেই খেতে ইচ্ছা করতেছে। আজকে কিন্তু আমরা অনেক বেশি বেশি খাবো, কারণ সবাই ক্ষুধার্ত। সন্ধ্যার সময় আসছি, অনেক ভিডিও টিডিও করছি, ঘুরছি, এখন খেতে আসছি। সো সবাই ক্ষুধার্ত, অনেক বেশি বেশি খাবো আজকে আমরা। প্রথমে আমরা অর্ডার দিয়েছি নান এবং গরুর রেজালা। আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। এখানে আমাদের ফ্যামিলির সবাই আছে, চারটা ফ্যামিলির ফ্যামিলি মেম্বার সবাই আছে। সো আমরা খাওয়া শুরু করলাম, আমরা এখন খাবো। এখানে আমাদের ছোট্ট সোনামণি দুইটা, আরশি এবং আরশির ফ্রেন্ড, ওরা আলাদা টেবিল নিয়ে খেতে বসছে। এখন আমাদের যে খাবারটা চলে আসলো সেটা হচ্ছে কাচ্চি। দেখতে পাচ্ছেন মাটির পাতিলায় হান্ডিতে করে রান্না করা, এবং এটার প্রতিটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমার কাছে প্রাইস একটু বেশি লাগছে, বাট খাবারটা অনেক টেস্ট ছিল। তবে একটা রিভিউ দিয়ে দিই, ফ্রি ফ্রি রিভিউ দিয়ে দিই। এই রেস্টুরেন্টে খাবারের মান কিন্তু ভালো, আমাদের কাছে খুব টেস্ট লেগেছে। মিতু আবার কাচ্চি খুব পছন্দ করে, সো ও কাচ্চি তাড়াতাড়ি খুলে একটু টেস্ট করে দেখতেছে যে কেমন লাগে। ওর রিভিউ পাওয়ার পরে আসলে আমি খাই, কারণ আমি বাইরে খাবার বেশি একটা খাই না, যদি টেস্ট হয় তাহলে খাই। সো ও যে কোনো জায়গায় গেলে খাবার আগে খেয়ে টেস্ট করে আমাকে বলে যে না ঠিক আছে, তখন আমি খাই। এই যে সে আমাকে গ্রিন সিগন্যাল দিছে। এদের একটা জিনিস আমার ভালো লাগে নাই, সেটা হচ্ছে আমরা যখন খেতে বসছিলাম তখন প্লেট শর্ট হয়ে যাচ্ছিল, তারপরে পানি ছিল না, টিস্যু পাচ্ছিলাম না। সো আমার মনে হয় ফ্রাইডে ফ্রাইডে তো অনেক লোক ছিল এই রেস্টুরেন্টে আজকে, সেটাও একটা কারণ হতে পারে, বাট খাবারের মান অনেক ভালো ছিল। আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আরশির ঢং দেখতে হবে, কারণ কোথাও গেলে আরশির পিছনে আমার একটু সময় দিতেই হয়, কারণ ও হচ্ছে আমার খুব লক্ষ্মী একটা মেয়ে। ও আমাকে অনেক বেশি ভালোবাসে, পাপার সাথে খেলতে ভালো লাগে, পাপার সাথে থাকতে পছন্দ করে সে। সো আরশির পিছনে আমাকে একটু সময় দিতেই হয়। এই রেস্টুরেন্টে কিন্তু একটা সুন্দর দোলনা আছে, যেটা আরশি এবং মিতু দুইজনের খুব ফেভারিট। তারা দুইজনেই খুব পছন্দ করেছে এই দোলনাটা। অনেক সময় ধরে তারা দোলনায় দোল খেয়েছে আর আমি ভিডিও করেছি। এখন আমাদের পালা হচ্ছে টিকটক করা, ভিডিও করা, ছবি উঠানো। সো সাথে ফ্যামিলির মেম্বাররা থাকলে তাদের ছবি উঠাতেই হবে। আর আমাদের কিছু এ ছিল টিকটক করা, আমরা ভিডিও করলাম, টিকটক করলাম, ছবি উঠাইলাম, অনেক কিছু করেছি, কারণ প্লেসটা অনেক সুন্দর ছিল এবং লাইটিংটাও সুন্দর। এটা হচ্ছে তাদের ওয়াশরুম, লেডিস জেন্টস আলাদা আলাদা ওয়াশরুম আছে, সো ওয়াশরুমেরও কোনো প্রবলেম নাই।
আমাদের ফ্যামিলি মেম্বারদের তাদের ছবি উঠানোই শেষ হচ্ছিল না, ছবি উঠানো, ভিডিও করা, কত অ্যাক্টিভিটিস। আর ক্যামেরাম্যান ছিলাম হচ্ছে আমরা হাজব্যান্ডরা। বন্ধুরা, আমরা রেস্টুরেন্টে এসে ঘুরলাম, ছবি উঠালাম, ভিডিও করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমাদের ফিরে যাওয়ার পালা। সো এখন আমরা সবাই বের হয়ে যাব। আমি রেস্টুরেন্টটা সম্পর্কে আবারও আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে মিরপুর এক নাম্বার চিড়িয়াখানা রোডে ঈদগাহ মাঠের ঠিক অপোজিটে রুফটপে চিলক্স। রেস্টুরেন্টের নাম হচ্ছে চিলক্স। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে। আমাদের ব্লগটা যাতে আপনি ফার্স্ট দেখতে পারেন, এই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।